হ্যালো বন্ধুরা, তো শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন মোটামুটি গরমে একটু ভালো আছি, আবার একটু খারাপও আছি গো। তো যাই হোক, আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো দেখো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তো যাই হোক বাপের বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের পুচকুটা কি করছে, আর কি রোদ্দুর উঠেছে বন্ধুরা, কি বলবো, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম যে কি প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। কিন্তু যাই হোক, তাও অন্য দিনের তুলনায় জামাই ষষ্ঠীর দিন কিন্তু গরমটা মনে হয় একটু আমার মনে হলো যেন কম ছিল। আমার তো মনে হয়, তোমরা কি বলো বলো, একটু কম ছিল। তো যাই হোক দেখো এদিকে জামাই ষষ্ঠীতে চলে এসেছি বাবার বাড়িতে। আর এই দেখো বাবা বসে বসে কাঁঠাল খাচ্ছে, আর আমি ভিডিও করছি, বাবা আমার ফোনের দিকে তাকিয়ে আছে, এখন দেখে আমার হাসি পাচ্ছে। যাই হোক, আর আমার মেয়ে দেখো স্নান টান করে ওইদিকে দেখো মাথায় ওড়না পেঁচিয়ে বসে আছে। আর আমার বৌদি এদিকে দেখো রান্না বান্না প্রায় করেই নিয়েছে, আমাকে কিছুই করতে হয়নি, সমস্ত কিছুই আমার বৌদি করেছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, মানে ভিডিওটা না খুব বড় হয়নি গো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম ছোটোর মধ্যে হয়েছে, মানে একদমই ছোটোর মধ্যে। তো যাই হোক দেখো ওইদিকে কিন্তু রান্নাবান্না সব হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাঘরটা আমার বৌদি মুছে দিয়েছে। আর এইদিকে মুছে দেওয়ার পর ওপরটায় এটা হচ্ছে মাটন কষা বসিয়েছে। তো দেখো এদিকে আর কি খাসির মাংসই বলি বলো, এটাই কিন্তু বাঙালির বেস্ট একটা বলাটা, তাই না? তো যাই হোক দেখো এদিকে খাসির মাংস কিন্তু কষা হচ্ছে। বৌদি করে নিয়েছে, আমাকে বললো একটুখানি গিয়ে একটু নাড়া দিয়ে দাও, যেহেতু কলে গেছে, তো ওই জন্য আর কি দেখো আমি এদিকে একটুখানি নাড়া দিতে এসেছি আর কি, নইলে তো নিচটা পুড়ে যাবে। তো ওইদিকে না একটু রান্নাঘরটা মুছে নিয়েছে, কেন বলো তো, ওইখানে না আমার ভাইপোটা শোবে গো, মানে ঘরে অ্যাডভেস্টারের ঘর তো ভীষণ গরম গো ওদের, ভীষণ, আমাদেরও অ্যাডভেস্টার কিন্তু ভীষণ গরম ঘর, আমিও তো জানি ভীষণ গরম হয়। তো যাই হোক দেখো এদিকে আমার কষানো হয়ে গেছে, এদিকে আমি জলটাও ঢেলে দিলাম, বললাম জল ঢেলে দেবো, বললো হ্যাঁ। তো এদিকে দেখো আলু কিন্তু দেওয়া হয়নি, এটা মাটন কষাই হবে আর কি, যাই হোক মাটন কষাই বললাম আবার। তো যাই হোক ওইটাই আর কি কষা হবে। আর এইদিকে না রান্নাঘরে আমার ভাইপোটাকে শোয়াবে গো, মানে এই ঘরটা একটু ঠান্ডা আছে যেহেতু ওপরে টালির ছাউনি তো, আর নিচে একটা তোমার ইয়ে টেবিল পাখা চালিয়ে দেয়, তো এই টেবিল পাখাটায় আর কি হাওয়াটা ভালো টানে, বেশ বাইরে থেকে একটা ঠান্ডা হাওয়া টানে। আর ওইদিকে দেখো আমার ভাইপো উঠে আসছে যে শোবে ও আর কি। তো ওইদিকে দেখো আমি এদিকে পাখা টাকাগুলো সব ঠিকঠাক করে দিচ্ছি আর কি। তো ওর মা এসে শোয়াবে, কিন্তু ওর মায়ের কাছে আর শোয়নি, আমার কাছেই শুয়েছে। আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, প্রথমে একটু মা মা করছিল, তারপর আমার কাছে ঘুমিয়ে পড়েছে। ভাবলাম ঘুমা। তো ওইদিকে দেখো আমি পাখা টাকা সবগুলো ঠিক করছি, বোর্ডে আর কি দিয়ে নিচ্ছি যে এখানটাও ঘুমোবে, এখানটা বেশ শান্তি করে একটু ঘুমোয় গো, নাহলে ঘরে না বাচ্চাটা খুব কষ্ট পায়, ভীষণ কষ্ট পায়।
তো ওইদিকে তো রান্নাবান্না প্রায় সব হয়েই এসছে। তো এইদিকে দেখো আমার বৌদি আবার কলে গেছে একটুখানি বাসন কোসনগুলো ধুতে। আমি বললাম দাও আমি করে দিই, কিন্তু আমাকে কিছুই করতে দেবে না, জানো তো, কিছুই করতে দেবে না। আর আমি বলেও ছিলাম যে এবছর আর করতে হবে না, থাক প্রত্যেক বছরই তো হয়, এবছরটা আর নাহলে করতে হবে না। কিন্তু আমার দাদা বৌদি কিছুতেই শুনলো না, কিছুতেই শুনলো না। সেই এসে বলেই গেল না তোমরা যাবে। এবার আমরা আবার খাওয়া দাওয়া করে চলে গেলে আবার হচ্ছে আমার বৌদি আর আমার দাদা বিকেলবেলায় যাবে। তো ওই জন্য আর কি আমাদেরকে দিনের বেলায় আসতে বলেছে। আমি বলেছিলাম যে থাক, কিন্তু না শুনলো না, বলছে না প্রত্যেক বছর বলি এবছরও যাবে। যাই হোক আমার বৌদিও ভীষণ ভালো, কী আর বলবো। তো দেখো এদিকে কিন্তু রান্নাবান্না সব হয়ে গেছে। এদিকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে আমের চাটনি, আর এটা হচ্ছে স্যালাড, আর ওইদিকে হচ্ছে মাছের কালিয়া তোমাদের ফার্স্ট দেখালাম। আর হচ্ছে এদিকে ফল টল কেটে রেখেছে আমার মানে বরমশাইয়ের জন্য। ওই দেখো এইদিকে হচ্ছে ফল, ও তো বেশি ফল খাবেই না আমি জানি, ওই একটু একটু করে জাস্ট আর কি মুখে দেওয়া পালন, তো সেইটুকুই আর কি একটু মুখে দেবে, তো সেইটুকুই আর কি ও খাবে। তো যাই হোক এইদিকে হয়ে গেছে। আর এইদিকে দেখো মাছের মাথা দিয়ে ডাল করেছে। তো এইদিকে ডালটা হয়ে গেছে, ওপরে গরম মশলা দিয়ে রেখে দিয়েছে, পরে খাওয়ার সময় নাড়া দিয়ে দেবে। আর রান্নাগুলো না প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল, ভীষণ। আর আমার বৌদির হাতের রান্না না খুব ভালো, তো ভীষণ ভালো হয়েছে। আর এইদিকে দেখো আমার খাসির মাংসটাও হয়ে গেছে আর কি বৌদির। তো এইদিকে গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিল, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি। আর মাংসগুলো এত সফট হয়েছিল কি বলবো। তো এইদিকে দেখো হয়ে গেছে। আর এই যে আমি একটু নাড়া দিয়ে দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে দেখো, তো হয়ে গেছে আর কি। তো এবার আর কি খাওয়া দাওয়ার পালা হবে, আমার বরমশাই আসবে, তার জন্য আমার বৌদি একটু আশীর্বাদের আয়োজন আর কি করবে। আর এইদিকে পাঁপড়টাও কিন্তু দেখানো হয়নি বলে পাঁপড়টাও দেখিয়ে দিলাম। তো কি বলতো, সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে না সেরকম কোনো নিয়ম নেই গো, ওই যে সেই পাখার মধ্যে ফল টল দিয়ে তারপর হাওয়া টাওয়া দেয়, তো সেই রকম আর কি নিয়মটা নেই। জাস্ট আর কি নিয়ম নেই বলে আমার বৌদি যেহেতু বৌদি হিসাবে, তাই জন্য একটু ধান দুব্বো দিয়ে আমার বরমশাইকে একটু আশীর্বাদ করেছে আর একটু প্রদীপের তাপ দিয়েছে। আর আমি দেখো চুড়িদার ছেড়ে না ভীষণ গরম লাগছিলো বলে না আমি একটু নাইটি পরে নিয়েছি গো, মনে হলো ভীষণ কষ্ট হচ্ছিলো গরমে। তো এইদিকে দেখো ধান দুব্বো সব তোলা হয়ে গেছে, এদিকে প্রদীপটাও জোগাড় করা হয়ে গেছে, শুধু আসার অপেক্ষায় জামাই মানুষ। তো যাই হোক এদিকে চলে আসবে। আর এদিকে আমার বৌদি একটু ওই দেখো সব জল টলগুলো ঢেলে রেডি হয়ে নিচ্ছে, কেন বাড়ির কাছাকাছি চলে এসছে, ফোন করেছিল। তো ওই জন্য বৌদি বললো তাহলে আমি এক এক করে সব বাটিতে বাড়তে থাকি, এক্ষুনি ঢুকে যাবে, কেন আবার এসে আবার স্নান টান করে ওঠে না আমার বরমশাই আবার কী বলো তো ওই মানে খিদে সহ্য করতে পারে না, খেয়ে স্নানটা হয়ে গেলে কিন্তু ওকে খেতে দিতে হবে, সে যাই রান্না হোক না কেন। তো ওই জন্য আর কি দেখো এদিকে সব বেড়ে নেওয়া হয়েছে, দেখো সমস্ত কিছু খাবার দাবার, ওইদিকে ফুটিটাও দেওয়া হয়েছে। আর এদিকে তোমার ইয়েও স্প্রাইটও আনা হয়েছিল, ওটা আর কি পরে দেওয়া হয়েছে। তো একবারই সমস্ত কিছু বেড়ে টেড়ে নেওয়া হয়েছে যে আসলে শুধু বসিয়ে দেওয়া হবে।
তো চলো এবার ওর আসার অপেক্ষায় করি যে ঢুকুক এখনই। আর আমার বাবা দেখো ওইদিকে একটু শুয়ে আছে, বয়স্ক মানুষ তো, ভীষণ গরম লাগছিলো, কষ্ট হচ্ছে, বাবা ওই নিচে যাই শুয়ে থাকে, যেহেতু ওখানে আজকে খাওয়া দাওয়া আছে বলে। তো ওই জন্য আর কি বাবা বললাম যে, বাবাকে বললাম তুমি ওপরটায় গিয়ে একটুখানি শোও, তারপরে হয়ে গেলে তুমি নেবো। তো ওইদিকে দেখো আমার বরমশাই চলে এসেছে, ও একটা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বসে পড়েছে। কী বলবো বন্ধুরা, মানে ভীষণ কষ্ট হচ্ছে গরমে জানো তো, এত গরম লাগছে বলে ও আর কি আর এইগুলোই পরে বসে পড়েছে। আর এইদিকে দেখো আমার দাদা ওকে টেবিল ফ্যানটা দেবে বলে সব ঠিকঠাক করছে, কিন্তু পরে আর টেবিল ফ্যানটা দেওয়া হয়নি। কেন বলো তো, টেবিল ফ্যানটা দিলে না ওপরে সিলিং ফ্যানটা প্রথমেই দেখো চালানো হয়েছিল, কিন্তু ওকে ও হাওয়া পাচ্ছে, কিন্তু আর মানুষ যারা বাইরে বাসায় পাশে আর কি বসে আছে তার দিকে কিন্তু একটু হাওয়া লাগছিল না, ওপরে হাওয়াটা পুরো কেটে যাচ্ছে। তো পরে বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো আমার বরমশাই খাওয়া দাওয়া করে কিন্তু চলে গেছে। আর এদিকে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। এদিকে দেখো আমার মেয়েদেরও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দাদা বৌদি বাবা আমি সমস্ত খেতে বসে গেছি। আর এইদিকে দেখো দেওয়া দিয়ে নেওয়ার পালাটা এবার তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলো, এটা হচ্ছে আমার ভাইপোর জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম, এই যে একটা গেঞ্জি নেওয়া হয়েছিল। আর হচ্ছে এ মানে কি বলতো একটু পাতলার মধ্যেই নিয়েছি, মানে এত গরম না যাতে গরমে পরতে পারে, তো সেই জন্য আর কি একটু পাতলা টাতলা দেখে হাত হাত কাটা আর কি নিয়েছি। তো যাই হোক একটু সফটও আছে, খুব ভীষণ ভালো। তো ওইদিকে ওই জন্য আর কি আমি ওইটাই নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার বৌদির জন্য এই শাড়িটা কিন্তু আমি গিফট করেছি। তো শাড়িটা কিন্তু ব্লু এর মধ্যে ভীষণ সুন্দর, বেশ আমার আমার তো ভীষণ ভালো লাগলো। আর যাই হোক জানি না বৌদিরও বললো পরে পছন্দ হয়েছে, তো ওই শাড়িটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আমি এই শাড়িটাই পছন্দ করে এই শাড়িটাই নিয়ে এসেছিলাম, যেটা পরো ভালো লাগবে। তো আমার বৌদি বলছে না শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে, তো ওই জন্য আর কি এটাই দিলাম। আর এই দিকে দেখো আমাদের পালা, এটা হচ্ছে আমাদেরকে দিয়েছে, মানে আমার বরমশাইকে আমাকে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী দিয়েছে। তো এইদিকে দেখো আমাকে দিয়েছিল একটা হচ্ছে নাইটি, তারপরে হচ্ছে তোমার কি বলে ওই কুর্তি, আর হচ্ছে একটা লেগিংস। আর আমার বরমশাইকে দুটো জামা দিয়েছে, মানে একটা গেঞ্জি আর একটা শার্ট। তো আমি যেহেতু কী বলতো সেদিনকে কিন্তু আমাদের জামাই ষষ্ঠীর দিন না আমাদের অ্যানিভার্সারি ছিল গো, তো ওই জন্য সেই উপলক্ষেই আর কি আমাদেরকে দুজনকে দুটো করে গিফট দিয়েছে জানো, একটা অ্যানিভার্সারির গিফট আর একটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট। এটা হচ্ছে অ্যানিভার্সারির গিফট। এই দেখো এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য একটা শার্ট, কালারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, ফোনে হয়তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ ভালো হয়েছিল কালারটা। আর যাই হোক ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা, কেন আমার ফোনে নেট ব্যালেন্স ছিল না একদমই, তো ওই জন্য একটু ছাড়তে পারছিলাম না, ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, তো ওই জন্য একটু দেরি করেই ছাড়লাম। যাই হোক তোমরা দেখো সবাই, কি বলবো। আর এইদিকে দেখো হচ্ছে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ দেখো। আর এটা হচ্ছে তোমার জামাই ষষ্ঠী উপলক্ষে একটা গেঞ্জি দিয়েছে, এই গেঞ্জিটাও ভীষণ ভালো হয়েছে কালারটা, আমার তো দুটো জামাই ভীষণ পছন্দ হয়েছে। আমার বরমশাইকে বললাম তোমার কেমন লাগছে, বলছে খুব ভালো হয়েছে দুটোই। তো এই যে তোমাদের ক্যাটলগটা দেখিয়ে দিলাম যে কেমন গেঞ্জিটা সামনেটা, আর খুলে দেখালাম না। তো যাই হোক এই দেখো একটা গেঞ্জি আর একটা শার্ট দিয়েছে। আর হচ্ছে আমারটাও দেখাবো চলো।
আমার আমারও চুড়িদারটা ভীষণ পছন্দ হয়েছিল, তো আমার খুব ভালো লেগেছে। তো এই দেখো এদিকে হচ্ছে আমারটা একটা লেগিংস। আর এক হাতে যেহেতু বন্ধুরা ফোনটা ছিল, এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম তো তো ওই জন্য খুব অসুবিধা হচ্ছিলো দেখাতে। তো এক হাত দিয়ে আর কি খুলে খুলে তোমাদের দেখাচ্ছি, আর এক হাতে ক্যামেরা ধরে আছি, তো ওই জন্য একটু আর কি অসুবিধা হচ্ছে। তো চলো এইটা হচ্ছে আমাকে এই যে বললাম একটা কুর্তি দিয়েছে, এই কুর্তিটা আমাকে দিয়েছে। কালারটা ঠিক ফোনে কিন্তু আসছে না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর, মানে হালকা সবজি সবজির মধ্যে বেশ ভীষণ সুন্দর। তো এই চুড়িদার কুর্তিটা আর কি আমায় দিয়েছে। আর দেখাও, চলো তোমাদের খুলে দেখাই। জানি না কতটা কি খুলতে পারছি, কেন এক হাতে ক্যামেরা রয়েছে, খুবই অসুবিধা হচ্ছে জানো তো। আর ঘরে সেই মুহূর্তে কেউ ছিল না, মেয়েও ঘুমোচ্ছে, যে বলবো একটু ধর, আর বৌদি তো বাইরে কাজ করছিল। যাই হোক, এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরে আমি যখন একদিন পরবো তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো পরে যে কেমন কি লাগছে না লাগছে। তো এই যে, তো চলো ভাবছি দেখাতে পাচ্ছি কি পাচ্ছি না জানো তো, ওই জন্য বারবার করে না দেখাচ্ছি যে কতটা কি হচ্ছে দেখানো, কি জানি বুঝতে পারছি না। আর এইদিকে দেখো এই যে একটা নাইটি, এই নাইটিটা কিন্তু দিয়েছে। এই নাইটিটা হচ্ছে পুরো দুধে আলতা কালার, ভীষণ ভালো, আর ফেব্রিকের কাজ। তো এই নাইটিটা আর কি দিয়েছে আমাকে, আর একটা লেগিংস দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের গিফটগুলো দেখাতে দেখাতে ভিডিওটা আজকে শেষ করব, এই পর্যন্তই রাখবো। চলো তোমাদের যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। চলো।